বাংলাদেশে অনেকে প্রশ্ন করে যে তারেক রহমান আসে না কেন, তারেক রহমান আসা উচিত। কিন্তু আজকে তারেক রহমান তিনি আজকে বিশ্বে একজন অন্য রকমের নেতা, তিনি অবশ্যই বাংলাদেশে আসবেন। উনি একটা কথা বলেছে যে আমার দলের 65 লক্ষ লোকের নামে মামলা, একজনের মামলা প্রত্যাহার না হলেও আমি বাংলাদেশে যেতে পারি না। এটা কথার কথা হলেও আমরা চাই আমাদের অধিকাংশ লোকের মামলা প্রত্যাহার হবে, কিন্তু আমাদের আশানুরূপ এখন পর্যন্ত সেই রকমের মামলা প্রত্যাহার হয়নি। এবং আপনাকে এই জন্য তারেক রহমান তার কথা রাখার জন্য যে আমি বলেছি যে সকলের প্রত্যাহার হবে, সেখানে যদি 80% 70%ও প্রত্যাহার হয় উনি চলে আসবে। তারপরেও যদি এমন হয় যে নির্বাচনের তফসিল ঘোষণা করেছে, তখন তো ওনার আসতেই হবে, তাই তখন আসবে। এবং এছাড়াও অনেক কিছুই বলে আমরা ভারতপন্থী, আমরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতেছি, পুনর্বাসন করতেছি। আপনাকে আমি তাঁতি দলের পক্ষ থেকে আজকে আমরা এখানে তাঁতি দল দাঁড়িয়েছি। এবং সর্বশেষ আমি দুটো কথা বলতে চাই। কেউ কেউ বলে আমরা আওয়ামী লীগকে আপনার পুনর্বাসন করতে চাই। আপনারা জানেন একমাত্র bnp পরিবার এবং এই বিএনপির সকল নেতাকর্মী এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট কর্তৃক যেভাবে নির্যাতিত হয়েছে, বিশ্বে এরকম কোনো পরিবার হয়নি। এবং তার চেয়েও বড় কথা, এই খুনি হাসিনা ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে, তার বোন প্রশিক্ষণ নিয়ে এসেছিল বাংলাদেশে তার বাবার হত্যার বিচারের জন্য এবং এই বাংলাদেশকে ধ্বংস করে এই বাংলাদেশকে ওই রয়ের মাধ্যমে ভারতীয় কলোনি করতে চেয়েছিল, ভারতের অঙ্গরাজ্য করতে চেয়েছিল। এইটা আমরা বুঝি নেই। তাই শেখ হাসিনার কাছে এই কোনো আন্দোলনই আন্দোলন ছিল না, আর এই কোর্ট সেই কোর্ট ছিল পেডিকোট। সেই আওয়ামী লীগকে bnp কখনো প্রতিষ্ঠিত করতে চায় না, বরঞ্চ অন্য যারা এদের কাউন্সিলরদেরকে একবার বসাইতে চেয়েছিল, স্থানীয় সরকার নির্বাচন করে আওয়ামী লীগের নেতাদেরকে প্রতিষ্ঠিত করতে চায়, তাই এরাই চাচ্ছে। এরপরে ভারতের পক্ষে আমরা কখনো নেই। আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জানতো যে ভারত কখনো ছোট রাষ্ট্রের বন্ধু হতে পারে না, তাই তিনি সার্ক গঠন করেছিলেন এবং ছোট ছোট রাষ্ট্রকে যারা নিয়ন্ত্রণ শোষণ না করতে পারে। এরপরে বেগম খালেদা জিয়া বারবার বক্তব্য বলতো যে কোনো দাসত্ব না, কোনো গোলামি না, আমাদের সম্পর্ক হবে বন্ধুত্বের। তাই আমরা কখনো ভারতের সাথে এরকম করিনি। এবং সর্বশেষ তারেক রহমান বারবার বলতেছে এই তিস্তার বাদ দিয়ে আমাদের খরার সময় মানুষকে মারবে, বন্যার সময় মারবে, পাখির মতো গুলি দিয়ে মারবে, এগুলো বরদাস্ত করা যাবে না। তাই bnp কখনো আপনার ভারত প্রেমী না এবং ভারতের সাথে ন্যায্য হিস্সা সবসময় চায়। এইটা শুধুমাত্র গুজব এবং আমাদের দলকে বদনাম করার জন্য এই সমস্ত কথা বলে।
আপনার ছাত্র বৈষম্য বিরোধী যে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে গেছে, সেইটা বিএনপির ভূমিকা ছিল। তিনি সবসময় বলে যে এইটা ছাত্র জনতা সকল রাজনৈতিক দলের ভূমিকা ছিল। যদিও জামাতের আমির একাধিকবার বলেছে যে এই আন্দোলনের মাস্টারমাইন্ড, এই আন্দোলনের প্রধান ব্যক্তি ছিল তারেক রহমান, কিন্তু তারেক রহমান এই কথা বলে না। কারণ এই ছাত্রদেরকে দেখি ওই সেনাবাহিনী প্রশাসন থেমে গিয়েছিল, তাদের উপর আর গুলি চালায়নি। তাই আজকে অনেকে মনে করে যে বিএনপির অবদান নাই, বিএনপির যে অবদান আছে আপনি দেখেছেন, হাজার হাজার লোক গুম হয়েছিল, খুন হয়েছিল এবং লক্ষ লক্ষ লোকের নামে মামলা, সাজা হওয়া শুরু করেছিল। ওই আন্দোলনে আমরা আমাদেরকে, সন্তানদেরকে, আমাদের স্ত্রীদেরকে নিয়েও নেমেছি। কিন্তু তারেক রহমানের একটা কৌশল ছিল, যেহেতু ছাত্রদের উপর, জনতার উপর সিম্পেথি থাকবে সেনাবাহিনী প্রশাসনের, সেহেতু আপনারা ওপেন হওয়ার দরকার নেই। তারপরেও আমরা এখনও কৃতজ্ঞতা স্বীকার করি আমাদের এই নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের প্রাণের হৃদয় থেকে তাকে আমরা প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে আপনারা জানেন যে বিএনপির কর্মসূচি, বাংলাদেশের bnp দেশপ্রেমিক, তাই জাতীয় পতাকা হাতে এবং দলীয় পতাকা হাতে তাকে আমরা অভ্যর্থনা জানাবো, স্বাগতম জানাবো। সেই জন্য আজকে লক্ষ লক্ষ লোক এখানে নেমেছে। আজকে যারা এই কথাগুলো বলতেছে, আপনারা জানেন যে বর্তমানে শুধু বাংলাদেশে না, বিশ্বে তারেক রহমান একজন যোগ্য নেতা এবং এই 16 বছর যোগ্য নেতৃত্ব দিয়ে দলকে সুসংগঠিত করেছে এবং একটা সময় ফ্যাসিস্টের পতন হয়েছে। আপনারা জানেন যে তারেক রহমান এমন একজন ব্যক্তি আজ পর্যন্ত বলেনি যে এই, আপনি একটা কথা বলেছেন যে ডাক্তার জোবাইদা রহমান হাল ধরবে কিনা। আপনারা জানেন বাংলাদেশে জিয়া পরিবার হচ্ছে বাংলাদেশের সকলের কাছে একটা গ্রহণযোগ্য দল বা পরিবার, এবং তার দল হচ্ছে bnp. তাই সেই পরিবারে যদি আরও বেশি বেশি লোক সম্পৃক্ত হয়, আমরা নেতাকর্মী সমর্থকরা এই অনেকের কাছে অনেক কথা বলতে পারবো এবং আমাদের রাজনীতির পরিসর আরও বৃদ্ধি পাবে। আমরা আশা রাখি বেগম খালেদা জিয়া সুস্থ হলে তিনিও ইনশাল্লাহ ভালো কিছু একটা হাল ধরবেন। আবার তারেক রহমান বিশ্বের কাছে এখন অন্য রকমের একজন রাজনীতিবিদ, তিনিও হাল ধরবেন, জোবাইদা রহমানও থাকবেন, একাধিক লোক থাকবে, একাধিক ধরনের কাজকর্ম করবে এবং দলকে আরও শক্তিশালী করবে।